করাবে। ইয়াজলিমুন আন-নাস, এই যে এখানে ইয়াজলিমুন এখানে লাগিয়েছেন আল্লাহ। এখান থেকে আমি যেটা গবেষণা করে পেয়েছি, বিজ্ঞান যেটা গবেষণা করে বের করেছে, যারা এই মানুষদের প্রতি জুলুম করেছে, সুখে থেকেছে, ওই মানুষগুলিকে সুখ না দেখতে পেরে তার উপর একটা মামলা দিয়ে দিয়েছে, জুলুম চালিয়ে দিয়েছে। আল্লাহ পাক বলেন, ওই সমস্ত মানুষদেরকে আমি আল্লাহ সেদিন কিয়ামতের মাঠে আমি তাদেরকে তাদের নামে অভিযোগ করে দাঁড় করাবো। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। আমি একটা জিনিস এলাকাতে খেয়াল করে দেখলাম, অনেকের বাসাতে বাসাতে মুরগির ফার্ম আছে না নেই? কত মানুষ সুখ দেখার পরে ওই মুরগির ফার্মের ভিতরে ঢোকে, কিছু উল্টা পাল্টা করে ফার্মের মুরগিগুলিকে মেরে ফেলে দেয়। এরকম ঘটনা ঘটে কি ঘটে না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, এখানে ইয়াজলিমুন শব্দটা ব্যবহার করেছে যারা জুলুম করে। কি করে? জুলুম করে। না, সেখানে আল্লাহ কিন্তু মুসলমানদের কথা বলেন নাই। আল্লাহ এখানে নাস সমস্ত মানুষদের কথা বলেছেন। সে হিন্দু, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলমান, নাসারা, যেই ধর্মের হোক না কেন, আল্লাহ পাক বলেন, নাস শব্দের অর্থ এখানে আমি ব্যবহার করেছি সমস্ত মানুষদের ওপরে। যারা এরকম করে অন্যায়ভাবে জুলুম করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের প্রতি ওই কিয়ামতের মাঠে অভিযোগ করে দাঁড়াবো। তাদেরকে আমি ওয়ায়াবগুনা ফিল আরদি বিগাইরিল হক, যারা অশান্তি সৃষ্টি করেছে তাদেরকে সেদিন নার নামক জাহান্নামের ভিতরে দিয়ে দেব। চিৎকার মেরে বলেন না নাউজুবিল্লাহ। জান্নাত চির সুখেরই ঘর, জান্নাত চির সুখেরই ঘর, ওগো জানতে যদি তুমি, মায়া ঘেরা রঙিন হে পৃথিবী নয়তো সুখের খনি, ঠিক কি না? মায়া ঘেরা রঙিন হে পৃথিবী নয়তো সুখের খনি, জান্নাতে পাবে তুমি মহান প্রভু আল্লাহর দিদার, জান্নাতে আর পাবে তুমি নাজ নেয়ামত পার। লিল্লাহ তাকবীর। জান্নাতে আর পাবে তুমি হুরে গেলমান যা চাবে, জান্নাতের সব নেয়ামত তোমায় স্বাগতম জানাবে। শর্ত একটাই তোমাকে দিতে হবে কুরবানি। শর্ত একটাই, তোমাকে দিতে হবে কুরবানি। করতে পারো তুমি যদি, করতে পারো তুমি যদি এক আল্লাহর গোলামি। মায়া ঘেরা রঙিন হে পৃথিবী নয়তো সুখের খনি, ঠিক কি না? এজন্য আমার কলিজার টুকরা প্রাণপ্রিয় সাতক্ষীরাবাসী, মায়া ঘেরা পৃথিবী আপন, আরো জোরে বলেন আপন।